সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি, ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
সুমাইয়া।
সুমাইয়া, কত সুন্দর নাম।
জি।
তো সুমাইয়া বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে?
আইছি জীবনের গল্প শেয়ার করতে।
আচ্ছা বলেন, আপনার জীবনের গল্প শুনবো।
মনে করেন আমার তো ছোটকালে বাবা দুইটা বিয়া করছে, আমার ডিভোর্স হয়ে গেছে, সৎ মা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আমরা আর কি দুই বোন এক ভাই, আমি সবার বড়, বুঝছেন? সৎ মা খুবই জ্বালা যন্ত্রণা দেয়, ঠিক মতো খাইতে দেয় না, বুঝছেন? তো আমি বাসা বাড়িতে কাজ করি, কইরা মনে করেন কোনো রকম চলে, বুঝছেন? তবুও মনে করেন আজকাল তো সেরকম ভাবে চলা যায় না। তাই এমন একটা মানুষ যদি পাইতাম যে আমার পাশে থাকবে, সারা জীবনের জন্য আমার হাত ধরবে, আমার জীবন সঙ্গী, যে আমারে বিশ্বাস করতে পারবে, আমিও তাকে বিশ্বাস করব, এরকম মানুষ যদি পাই তো বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, তো কেউ কি আপনাকে বিশ্বাস করেনি?
বিশ্বাস করে তো, শুধু মনে করেন সেরকম তো এখন আমি মনে করেন বাসা বাড়িতে কাজ করি তো সেরকম সময় হয় না যে কারোর সাথে কথা বলবো কিংবা সেরকম ভাবে কারোর সাথে বলা হয় নাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
এখন চাচ্ছি এমন মানুষ যে আমার বিশ্বাস করে আমার পাশে থাকবে সারা জীবন, আমিও তার পাশে থাকবো সারা জীবন। এরকম মানুষ পেলে বিয়ে শাদী করবো আর কি।
আচ্ছা, মানে দুজন দুজনের পাশে থাকবেন।
জি, যাতে সুখে দুঃখে কেউ কাউকে ছেড়ে না যায়।
তো কি নাম যে আপনার?
সুমাইয়া।
সুমাইয়া।
হুম।
তো সুমাইয়া বোন, এই যে আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়নি এখনো।
না।
আচ্ছা, তো আপনি কোন গ্রামে থাকেন?
আমি থাকি এটা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। তো এই যে কত সুন্দর মুন্সিগঞ্জ গ্রামে না?
হ্যাঁ, এটা মুন্সিগঞ্জ। হ্যাঁ, মুন্সিগঞ্জ মুক্তারপুর আর কি।
আচ্ছা, মুক্তারপুর, মুন্সিগঞ্জ মুক্তারপুরের মেয়ে আপনি।
জি।
আচ্ছা, তো এই যে বাবাও নেই, মা নেই, মানুষের বাসায় কাজ করে আপনার জীবন জীবিকা এখন কিভাবে চলতেছে?
এই কাজ করে কোনো রকম চলতেছে বলতে পারেন, খাইয়া না খায় আর কি কোনো রকম দিনকাল যায়। ভাই বোন লিয়া ছোট ছোট। বাবা আছে, বাবা থাকলে কি হইব, বাবা মনে করেন সৎমার কথাই শোনে, দেখশন করে না। বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো বোন আপনি কি আপনি লেখাপড়া করেছেন?
না, পড়াশোনা সেরকম ভাবে করা হয় না, শুধু নামাজ রোজা করতে পারি।
আচ্ছা, আপনি আরবি পড়া জানেন না?
জি।
আচ্ছা, তো এই যে আপনি কত সুন্দরী, লম্বা, স্মার্ট, কিন্তু আপনার কি বিয়ের প্রস্তাব আসে নাই কেন?
বিয়ের প্রস্তাব মনে করেন আইছিল, কিন্তু সেখন মনে করেন করা আর কি হয় নাই। মানে সৎ মা থাকলে যা ভালোটা আর কি মানে নষ্ট করে যাবে, সে তো আমার ভালোটা দেখতে পারে না, বুঝছেন?
এর জন্য করা হয় না।
আচ্ছা আচ্ছা, তো সৎমা কি বলে আপনাকে?
সৎ মা বলে কাজ করে আন দিলে টাকা পয়সা হাতে দিলে তাও ঠিক মতো ভাই বোন খাইতে দেয় না। ভাই বোনদের আমাকে তো মনে করেন দেখতে সাথে পারে না, তবু ভাই বোনদেরও ঠিক মতো খাওয়া নিতে দেয় না। মানে খুবই জ্বালা যন্ত্রণা করে কইতে পারো।
আচ্ছা আচ্ছা, মানে অনেক জ্বালা যন্ত্রণা দেয়।
যা সৎ মা আছে সে ভালো বোঝে যে সৎ মার যন্ত্রণা কি।
আচ্ছা, তো তো আপনার কয় ভাই বোন?
আমরা দুই বোন এক ভাই।
আচ্ছা, দুই বোন এক ভাই। এটা কি আপন ঘরে না পর ঘরে?
না, নিজের ঘরে আর সৎ মার ঘরে আছে দুইটা সন্তান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপন ঘরে ভাইয়ের বয়স কত?
ভাইয়ের বয়স 10 বছর,
10 বছর। আর বোনের বয়স?
বোনের 12 বছর।
12 বছর। আচ্ছা আচ্ছা, তো আপনার বয়স কত?
আমার 18।
18 বছর। আচ্ছা, তো আপনারা তিন ভাই বোন।
জি।
আচ্ছা, তো এই যে তিন ভাই বোন কি একসাথে থাকেন?
হ্যাঁ, একসাথেই থাকি।
একসাথেই থাকেন।
জি।
আচ্ছা, তো এই যে তিন ভাই বোনের ভিতরে কি লেখাপড়া করে কেউ নাকি?
পরে ভাই মনে করেন সকালে শুধু মক্তব্য পড়ে, মানে স্কুলে পড়াইতে পারি না, সেরকম সামর্থ্য নাই, তাই পড়াইতে পারি না। সকালে মক্তবে বোনও পড়ে, ভাইও পড়ে।
আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি ভাইরে দোকানে কাজ করে, মানে হোটেলে দিছি। দিন মানে খাইতে তো হইব নাকি, তার জন্য মনে করেন কাজ করে তো খাইতে হইব।
অবশ্যই।
বাসা বাড়িতে কাজ করে কয় টাকাই বা পায়। ভাইয়ে মনে করেন দোকানে কাজ করে, হোটেলে যেটুকু পায় আর কি, চল কোনো রকম দিনকাল যাইতাছে।
আচ্ছা আচ্ছা, আর বোন?
বোন বাসায় থাকে, সকালে মনে করেন মক্তবে পড়ে আর সারাদিন বাসায় থাকে। ছোট পোলাপান বলে মনে করেন সেরকম কাজকর্ম করতে পারে না বলে বাসা বাড়িতে কাজ কর্মে নেয় না।
আচ্ছা, তো এই যে আপনাদের যে সংসার, এই যে তিনজন থাকেন, বাবা কি আপনাদের সংসারের কোনো খরচ অথবা খাওয়া দাওয়ার কোনো অ্যারেঞ্জমেন্ট করে নাকি না?
জি। না, সেরকম ভাবে করে না, আর করতে চাইলেও সৎ মার জন্য পারে না। বাবারও সেরকম রোজগার নাই তো, রিক্সা চালায়।
আচ্ছা আচ্ছা
যে কোনোদিন পারলে আবার কোনোদিন কাজে রিক্সা চালাইতে পারে না, বুঝছেন?
আচ্ছা, তো এই যে রিক্সা চালায় তিনি তার সংসার নিয়ে ব্যস্ত।
জি, আর কি দেখতে চাইলেও সৎ মার কারণে পারে না আর কি।
তো হ্যাঁ। আচ্ছা বোন, আপনারা কি পাশাপাশি থাকেন নাকি?
হ্যাঁ, এক পাশাপাশি থাকে।
মানে আপনার বাড়ি এই যে বাবার বাড়ি এই পাশে, নাকি এক বাসায় থাকেন?
হ্যাঁ, আমরা বাসা বর্তমান না, আমরা তো ঘর ভাড়া থাকি। বাবার বাড়ি ঘর আছিল, মানে অনেক রোগ ব্যাধির কারণে আরো 5-6 বছর আগে বিক্রি করা হয়ে গেছে। এখন বর্তমান ভাড়ায় থাকে, একটাই ঘর আর কি, দুইটা রুমে আলাদা আলাদা ভাড়া থাকে।
আচ্ছা আচ্ছা, এক বাসায় থাকেন, আলাদা আলাদা থাকেন। যে না, তা আপনাদের রান্না আলাদা হয়, তাদের রান্না আলাদা হয়।
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন লাগে না যদি আজ আপনার আপন মা থাকতো তাহলে তো এরকম হতো না, ঠিক না?
না, এরকম হতো না। আপন মান থাকলেও কষ্ট করে খাইলেও তাও শান্তিতে থাকতাম, এত জ্বালা যন্ত্রণা দিত না। কাজ করে তো খাইতে ঠিক আছে, বাবা দেখশন করে না, আপন মা থাকলে এতটা কষ্ট হইতো না।
আচ্ছা আচ্ছা,
মার মতো কে আর দুঃখ কেউ বুঝে?
না, সেটা তো অবশ্যই। আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা বিয়ে শাদী করতে চায়, তাহলে আপনি কি বিয়ে শাদী করার ইচ্ছা আছে নাকি
জি। জি। হ্যাঁ, ইচ্ছা আছে বলাই প্রতিবেদন করা।
নাকি একটু সহযোগিতা চান, কোনটা?
না না, সহযোগিতা চাই না।
সে আমার পাশে থাকবে, বিয়ে শাদী করার ইচ্ছা। যে বিয়ে শাদী করবে, পাশে থাকবে, সে আমার কষ্টটা অবশ্যই বুঝবে, দেখশোন আমার দায়িত্ব অবশ্যই নিবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে আপনার পাশে থাকবে, দায়িত্ব নেবে, এরকম মানুষ সারা জীবনের জন্য চাচ্ছেন।
জি।
বলেন বোন, আর কি বলতে চাচ্ছেন?
আমার সাথে যোগাযোগ করতে চায় যদি যারা সত্যি বিয়ে শাদী করার ইচ্ছা থাকে, তাহলে মনে করেন মোবাইল ফোনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
একটু সেবায় দাঁড়ান, হ্যাঁ, একটু চাপেন আপনি, হ্যাঁ। তো বোন, কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইল মাধ্যম, ফোনের মাধ্যমে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, নাম্বার মুখস্থ নেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে অনেক মানে কষ্ট নিয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকেই ফোন দেবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, সরাসরি আপুকে ফোন দিবেন, অন্য কাউকে ফোন দিবেন না। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। নাম্বার তো খোলা থাকবে নাকি?
জি, মোবাইল 24 ঘন্টা খোলা থাকে।
আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন, হ্যাঁ।
জি।
নাম্বারটা হলো 01 3 3 59 31 45, এটা হলো আপনার নাম্বার।
01 3 3 59 31 45।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01 3 3 59 31 45, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01 3 3 59 31 45, এটা হলো আপনার নাম্বার।
হুম।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকের উদ্দেশ্যে চলে গেছে। বলেন এখন আর কি মন্তব্য আছে আপনার?
আর কথা একটাই, মনে করেন যারা সত্যি পাশে থাকতে চান, বিয়ে শাদী করার ইচ্ছা থাকে, তারা শুধু ফোন দিবেন, পাশে থাকবেন, বুঝছেন?
হ্যাঁ,
এটাই কথা যে বিয়ে শাদী করার যদি ইচ্ছা থাকে, সংসারই করার, তারাই শুধু ফোন দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে বোন, আমরাও চাই যে আপনার জীবনে কেউ আসুক, আপনার জীবন উন্নয়ন হোক। আর কিছু বলবেন?
না।
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।